ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগতে পারে। তো চলুন আমরা আজকের ভিডিওটি উপভোগ করি এবং আজকের ভিডিওতে সুরের মূর্ছনায় মাস্টার পাড়াস্থ সরস্বতী পূজার এই অঙ্গন সত্যি অসাধারণ অসাধারণ হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আবির গান করছে আর এদিকে তবলা বাজাচ্ছে আমাদের শিমুল স্যারের অনেক স্টুডেন্ট, যাদের হাতে সুরলহরী এবং সেই লহরী তবলার তালে তালে বেজে উঠছে। আর সত্যি অসাধারণ একটা অনুভূতি হয়েছে। সেই অনুভূতি আমাকে সরস্বতী পূজার যে আমেজ, সেই আমেজটিকে এনে দিয়েছে। সত্যি খুব ভালো লাগছে। আর এদিকে দর্শক শ্রোতা আছেন আমাদের সামনে, আর আমরা বসেছি পিছনে। সত্যি অসাধারণ একটা মুহূর্ত অনুভব করেছি, কারণ প্রত্যেক বছর আমি বাইরে বাইরে থাকি, এই বছরে শুধু আমি পাড়াতে আছি। আর পাড়ার এই সকল অনুষ্ঠান আমাকে সত্যি অনুপ্রাণিত করেছে এবং আমি এত বেশি আনন্দ উপভোগ করেছি যা বলে বোঝানো যাবে না। তো আজকের অনুষ্ঠানে পাড়ার ছোট ছোট বাবুদের যেমন সুন্দর গানের এবং নাচের যে ঝঙ্কার আমরা উপলব্ধি করেছি, তেমনি পাড়ার বয়োবৃদ্ধরাও কিন্তু গান করেছে। তো সকলের গানে মুখরিত হয়েছে আজকের পূজা মণ্ডপ। আজকে সরস্বতী মায়ের সামনে এক একটা গানের চেয়ে এক একটা গান এতটাই মধুর এবং আনন্দদায়ক হয়েছে, শুধু শুনেই যাচ্ছি আর শুনেই যাচ্ছি। আর প্রত্যেকটা গানের মধ্যেই ভালোবাসা নিবিড় বন্ধন ছিল। যেহেতু সরস্বতী মা শুভ্রতার প্রতীক নিয়ে আমাদের সকলের সামনে এসেছেন, সেই শুভ্রতা ছড়িয়ে দিয়ে আমাদের স্টুডেন্টদের মনে আলো জাগিয়ে তুলেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট গানে, নাচে, কবিতা আবৃত্তিতে মুগ্ধ করে রেখেছে সকলকে। তখনই বোঝা গেল যে সত্যি সরস্বতী মা বিদ্যা নিয়ে এসেছেন। আর এখানে যত দর্শক ছিল, রাত বাড়ার সাথে সাথে কেউ চলে যায়নি, সকলে আরও এসে এসে বসেছেন। তাদের গান আমাদের সকলকে মুগ্ধ করেছে, খুব ভালো লেগেছে। এবং ইতিমধ্যে আমরাও একটু দুষ্টুমিতে মেতেছিলাম। দেখুন আমরা সেখানে কয়েকজন আছি, দোলা দিদি আছে, দোলা দিদি যা আছে, আমরা প্রত্যেকে খুব মজা করেছি। বেশ সুন্দর একটা সময় আমরা উপভোগ করেছি। আর তখন কিন্তু প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছে, কিন্তু আমাদের মধ্যে ক্লান্তির ভাব ছিল একেবারেই কম, কারণ এই সরস্বতী পূজা আজকে যদি চলে যায় আবার এক বছর পর আমরা পাব। তো সেই জন্যই সরস্বতী মায়ের প্রতি পুষ্পাঞ্জলি এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণের শেষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেছি। এরপরে আমি চলে গিয়েছি আবির্ভার জন্য কিছু কেনাকাটা করতে হবে।
তো এই মুহূর্তে আবির্ভাকে নিয়ে আমি মার্কেটের দিকে যাচ্ছি। তো আমরা পথেই আছি, কিছুক্ষণের মধ্যেই আমরা মার্কেটে প্রবেশ করব। তারপরে এ দোকান ও দোকান ঘুরে আবিরের জন্য এক জোড়া স্কুল শু কিনবো। তো সেই জন্যই আসলে মার্কেটে যাওয়া। তো ইতিমধ্যে এফএক্স বাটা এগুলো দেখতে দেখতে তো আমাদের একটা দোকানে চয়েস হয়ে গিয়েছে। আশা করছি আবিরের পায়ে হলে এখান থেকেই নিয়ে নিব। তো আমরা ইতিমধ্যে এফএক্সে আছি। তো বিভিন্ন ধরনের জুতা দেখছিলাম। তো যেহেতু স্কুল শু কিনবো সেই জন্য আবির স্কুল শু নিয়ে ব্যস্ত আছে, আর এদিকে সামান্য ভিডিও হচ্ছে। আর এই দোকানের মালিক আমাদের পরিচিত ছিল বলে আমরা সবসময় একটা পার্সেন্টেজ পাই। তো আমার শ্বশুরবাড়ির পাশে ওদের বাড়ি, সেই জন্যই আমাদেরকে একটু ছাড় দেওয়া হয়। এরপরে ক্যাশ কিনে ইতিমধ্যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন আবির কিছু খাওয়ার জন্য কিনবে। তো এখন গ্রাউন্ড ফ্লোরে যে দোকানটা আছে সেখানে চলে গিয়েছে, আর সেখান থেকে সে অনেকগুলো জিনিস কিনে তারপরে আমরা বাসার দিকে চলে যাব। তো দেখুন ইতিমধ্যে আবির তার খাবারের জন্য কেনাকাটা করেছে। তো এখন টাকা দিয়ে এরপরে আমরা বাইরে বের হব। তো ইতিমধ্যে কেনাকাটা শেষ করেই আমরা একটা গাড়িতে উঠেছি, অটোতে। তো পথে আমাদের মারাত্মক একটা সমস্যা হয়েছিল, অল্পের জন্য বেঁচে গিয়েছি। যাই হোক, সবার দোয়া ও আশীর্বাদে আমরা আমি আবির্ভা বাসায় এসে পৌঁছেছি। খুব ভয় পেয়েছিলাম এ ধরনের একটা দুর্ঘটনা আমাদের সামনে ঘটবে আসলে ভাবতেই পারিনি। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানে রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।